Hello বন্ধুরা, আজকে বানিয়েছি সোয়াবিনের নাস্তার রেসিপি। এরপরে কি বানাবো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই যে আমার সোয়াবিন আছে, সোয়াবিনের বিকেলের কিংবা সকালের একটা নাস্তার রেসিপি। আসুন তাহলে দেখে নিই এই নাস্তার রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি দেখে নিই। এখানে আছে আমার সোয়াবিন। সোয়াবিনটা আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। সেদ্ধ করে পানিটা এইভাবে নিকড়ে বার করে নিয়েছি। পানিটা এইভাবে নিকড়ে বার করে নিয়েছি। পানিটা বার করে এতে নুন আর গোলমরিচ দিয়ে রেখেছি। এখানে আছে আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। বাকি মশলাটা আমি রান্না করতে করতে আপনাদের সঙ্গে দেখি। আমি গ্যাসটা অন করেছি। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলটা দিয়ে বানাবেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এই যে সোয়াবিনটাকে নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম, এগুলো আমি হালকা করে ভেজে নেব। আমার এই যে ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ভেজেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম হালকা করে ভেজেছি। এবার আমি কড়া থেকে উঠিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এগুলো আমি হালকা লাল করে নেব। এর মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দিলাম। নুনটা আমি সোয়াবিনে মাখিয়ে ভেজেছিলাম, আরও অল্প দিয়ে দিলাম। আর এর মধ্যে আদা রসুন একদম অল্প, রসুন নয় সরি, আদা বাটা অল্প দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে করে দিলাম।
এটা ঝাল মিষ্টি সস 1 চামচ দিয়ে দিলাম। মিষ্টি সস 1 চামচ, ঝাল সস 1 চামচ দিয়ে দিলাম। সোয়া সস 1 চামচ দিয়ে দিলাম। ভিনেগার 1 চামচ দিয়ে দিলাম। আর টমেটো সস 1 চামচ দিয়ে দিলাম। আমি সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব। বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব, 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি সোয়াবিনটা যে হালকা করে ভেজে রেখেছিলাম, সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। একদম গ্যাসটা লো ফ্লেমে করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমি 5 মিনিটের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে করে ঢেকে রেখেছিলাম। আমার সোয়াবিনের নাস্তার রেসিপি পুরো রেডি। আমার সোয়াবিনের নাস্তার রেসিপিটা পুরো রেডি। আমি একটু গ্রেভি রেখেছি, কারণ আমরা রুটি দিয়ে খাবো। আপনারা এমনি খেলে একটু শুকনো শুকনোও করতে পারেন, কিংবা গ্রেভিটা এমনও রাখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।